এই তো কি আসছে, দুই বোনের বিরিয়ানি বাপরে,
এই তো এসে গেছে,
এই যে এসে গেছে সেই দুই বোনের বিরিয়ানি, দুই বোন সুনাইনি আর সায়নী কিন্তু চলে এসেছে।
কলকাতা স্টাইলে না হায়দ্রাবাদি স্টাইলে ভালো বিরিয়ানি খেতে গেলে
দুই বোনের বিরিয়ানির দোকানে আসতে হবে।
টাকায় দিচ্ছ গো?
60 টাকায়।
60 টাকায় হায়দ্রাবাদি
মাত্র 60 টাকা হায়দ্রাবাদি বিরিয়ানি এটা কি করে সম্ভব?
হয় নাকি?
ঠিক বলেছো।
ফাইনালি কিন্তু চলে এসেছি দু বোনের বিরিয়ানির দোকানে, আবারও চলে আসলাম, কারণ এখন নেট দুনিয়াতে দু বোন ভাইরাল। যাই হোক, আজকেও একটু দু বোনের সঙ্গে কথা বলবো, তাছাড়া বিরিয়ানি তো ট্রাই করবোই, বিরিয়ানি ছাড়া কিন্তু অসম্পূর্ণ থাকবে এই ভিডিওটা, তো বিরিয়ানি তো ট্রাই করতে হবে, তাছাড়া দু বোনের সঙ্গে তো কথা বলতেই হবে। আর যারা যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো তপন ব্লগ ইউটিউব চ্যানেল, যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করতে থাকো। তো আশা করি আরও তোমাদের নতুন নতুন বা ভালো ভালো ভিডিও তোমাদের সামনে রিপ্রেজেন্ট করবো, তো এইভাবে কিন্তু সাপোর্ট করতে থাকো। যাই হোক, চলো ভিডিওটা শুরু করি।
গাড়ি চলে এসেছে দেখুন, ওই তো লাভলি একদম নতুন বিরিয়ানি।
আগে লাল কাপড় পরে সাজিয়ে দিল হাঁড়িটা, লিপস্টিক টিপস্টিক পরাবে নাকি?
আমরা পরে আছি তাহলেই হবে। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো আমার বিরিয়ানির হাঁড়ির দিকে।
ফোকাস করলাম।
এখন বাচ্চা হচ্ছে নাকি?
হ্যাঁ।
কয় টাকার বিরিয়ানি বাচ্চা হচ্ছে?
60 টাকা।
60 টাকা।
এটা কি 60 টাকা দাম বিরিয়ানি?
হ্যাঁ। আমাদের সেলের উপরে লাভ, আমরা বেশি লাভ করতে চাই না।
এত কমে
ভাগাড়ের chicken biryani নেই তো?
প্রমাণ করে যাও, আনলিমিটেড বিরিয়ানি খেয়ে যাও। আমি অল্প খাওয়াবো, ভালো খাওয়াবো।
এটা কি সেই চিকেন চাপ না চিকেন কষা?
এই যে এইটা হচ্ছে চিকেন চাপ, কিন্তু উপরে যখন তেলটা ভাসে না তখন মনে হয় এটা চিকেন কষা, কিন্তু এখন দেখে মনে হয় হবে যে চিকেন চাপ।
এটা মেনলি হায়দ্রাবাদি স্টাইলের চিকেন চাপ, তাই তো? বিরিয়ানি কখন থেকে শুরু হয় তোমাদের বিরিয়ানিটা?
12টা সকাল।
12টা থেকে।
12টা থেকে সকাল শুরু হয়, তাই তো? তো দু বোন এক প্লেটে বিরিয়ানি খাচ্ছ?
আমাদের খাওয়া এরকম,
ভালোবাসাই অন্যরকম, দেখতে
ঠিক নেই, কোনোদিন এক প্লেটে, কোনোদিন আলাদা আলাদা প্লেটে।
আর খেতে খেতে আর বিরক্ত করবো না, বোনরা তাহলে খাওয়া দাওয়া করুক। চলো।
তুমি তো আগেও খেয়েছো, আবারও আজকে খাচ্ছ, তো প্রতিদিন যে রান্না একই রকম হয় সেটা তো একদমই না। তো আজকে খেয়ে একদম অন ক্যামেরায় বলো, রিভিউটা দাও কিরকম হয়েছে।
ঠিক বলেছো।
তো অনেক কিন্তু কথা হলো, অনেকের সঙ্গে দেখা হলো, অনেকের সঙ্গে কথা হলো, তো অনেক খিদে পেয়ে গেছে, আর বোনরাও এখন বিজি রয়েছে। যাই হোক, এবার বিরিয়ানি খাবো, আর বিরিয়ানি নিয়ে নি চলো। বোন কিন্তু বিরিয়ানি তুলছে, আর প্রত্যেকটা বিরিয়ানিতে এখন দেখলাম এখানে দাঁড়িয়ে যে কটা বিরিয়ানি দিল মানে কাস্টমারকে, প্রত্যেকটা কাস্টমারের কাছে কিন্তু চিকেন লেগ পিস পড়েছে। একটু কাছ থেকে দেখাতে বলো, প্রত্যেকটা বিরিয়ানিতে কিন্তু চিকেন লেগ পিস পড়েছে। আর বোনরা কিন্তু নতুন লঞ্চ করছে রায়তা, বিরিয়ানির সঙ্গে কমপ্লিমেন্টারি কিন্তু রায়তা থাকছে। হায়দ্রাবাদি বিরিয়ানিতে তো আলু থাকে না, তা তোমরা আলুটা কি করতে দিচ্ছ? এক প্রশ্ন বারবারই হয়ে যাচ্ছে জানি, তাও একটু জিজ্ঞেস করতে ভালো লাগে।
আলুটা দেওয়ার কারণ হচ্ছে বাঙালিদের আলু ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ থেকে যায়, তো তার জন্যই আমি আলুটা দিচ্ছি।
তার জন্য, তাই তো?
তাছাড়া হায়দ্রাবাদি বিরিয়ানিতে ঝালটাও বেশি হয়।
ওকে।
তো এখন তো মানে ছোট থেকে বড় সবারই বিরিয়ানি তো ফেভারিট, তো সেই জন্য ঝালটাও একটু অল্প দেওয়া হয়।
তো অনেক অপেক্ষা করার পরে কিন্তু বিরিয়ানি পেয়েছি। আর বিরিয়ানি নিয়ে আলাদাভাবে কোনো কথা বলার নেই, কারণ বিরিয়ানি আগেও আমি খেয়েছি, 3-4 বার খেয়েছি। তো বিরিয়ানির স্বাদ তো আমার বেশ ভালোই লেগেছে। আর যেহেতু গরম গরম বিরিয়ানি রয়েছে আর যা স্মেল বেরোচ্ছে, বেশি কথা বলা যাচ্ছে না। আর এই যে এরকম সাইজে কিন্তু আলু রয়েছে, অনেক সময় বড় পড়ে যাচ্ছে কারোর পাতে, অনেক সময় ছোট পড়ে যাচ্ছে আলু। সবার পাতে কিন্তু চিকেন লেগ পিস পড়েছে, এটা লং গ্রেন রাইস রয়েছে, আর পুরোপুরি কিন্তু একটা হায়দ্রাবাদি স্টাইলে কিন্তু বিরিয়ানি। আর এই যে আলুটা তো তোমার দেখা একদম মোমের মতন গলে গেছে কিন্তু আলুটা। একটু আলুটা দিয়ে বিরিয়ানিটা ট্রাই করে চলো,
তো বিরিয়ানিটা একটু দেখিয়ে দাও তো দেখি।
একদম মশলাদার মশলাদার রাইস রয়েছে, একদম মোমের মতন, একদম মোমের মতন খেতে। আলাদাভাবে এই বিরিয়ানি নিয়ে কোনো প্রশ্নই হবে না, কোনো প্রশ্নই হবে না, খালি উত্তর দিতে হবে খেয়ে। সবাই তো প্রশ্ন করছে যে কি বিরিয়ানি কোথা থেকে দিচ্ছে এত কম দামে, চিকেন ভালো না খারাপ। তো আমি এইটুকুনি বলবো যে চিকেনও ভালো, বিরিয়ানি ভালো, পয়সা আন্দাজে। আর এইটুকুনি বলতে পারি, প্রশ্ন করার থেকে খেয়ে উত্তর দাও কেমন লাগলো। আমার তো বেশ ভালোই লাগলো। চলো খাওয়া যাক। জাস্ট ওয়াক আছে, একটু আলু একটু চিকেন নিয়ে এইভাবে চলো মাখিয়ে খাওয়া যাক। সাথে সালাড।
আচ্ছা ঠিক আছে।
বিরিয়ানি খাওয়া কমপ্লিট,
খাওয়া হয়ে গেছে, ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি। ব্যাগ মানে এমন টাইমে শুটিংটা করেছে ভিডিওর, আসার সময় তো ব্যাগ নিয়ে, যাওয়ার সময় তো ব্যাগ নিয়ে, কি আর বলবো।
কেমন লাগলো খেতে? একদম একদম। তা কেমন লাগলো খেতে বিরিয়ানি?
বিরিয়ানিটা আমার মোটামুটি লেগেছে, আরো ইমপ্রুভমেন্ট মানে বাকি আছে। কাকুকে আমি বলেছি যে আরো ইমপ্রুভমেন্ট করো, আবার আসবো পরে। এখন খেয়ে গেলাম, আবার পরে যখন তোমার শুনবো যে আর একটু ভালো বিরিয়ানি করছে, আবার আসবো, আবার টেস্ট করে বলবো কতটা ইমপ্রুভমেন্ট করেছো।
তো সবাইকে তাহলে কি বলতে চাইছো সবাই, মানে যারা দেখছে ভিডিও?
আসুক খাক, নতুন দোকান, একটু এক্সপেরিমেন্ট করা দরকার। বিভিন্ন জায়গায় বিরিয়ানি খেয়েছেন বা হায়দ্রাবাদি বিরিয়ানি কেমন হয়, নতুন উদ্যোগটাকে আরো এগিয়ে নিয়ে যান। মানে এখানে থামিয়ে দিলে হবে না যে বিরিয়ানি একদিন হতেই পারে 19-20, বাট খারাপ হলে সেটাকে বলে যাবেন অনেস্ট, তবে কিন্তু আর একটু বেটার ভার্সন ওরা করতে পারবে। আর ভালো বলে দিলে না, ওরা ওইখানেই থেমে যাবে। যত যেরকম আপনারা চাইছেন আপনাদের টেস্ট মুখে 5 জন 10 জন বলবে, সেই অনুযায়ী কাকু আরো ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করবে।
দাদার ওপিনিয়ন দাদারা বললো। আর তোমরাও যদি খেয়ে যদি তোমাদের মনে হয় যে কোনো সমস্যা আছে, তোমরা দোকানদারকে বলে যাও, তাহলে তারা আরো ইমপ্রুভ করতে পারবে, তাই তো?
একদম
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। আর দাদাকে যারা ভালোবাসো বা দাদার চ্যানেল দেখো, তা অবশ্যই কিন্তু দাদার চ্যানেলটা দেখে নিও।
একদম আমার চ্যানেলটা দেখতে ভুলবেন না, তপন ব্লগ চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তো টাটা, বাই বাই, চলো।